পশ্চিমবঙ্গের এসআইআরে আধার দ্বাদশ নথি। আধার হলো দ্বাদশ নথি, এটা এক প্রকার মান্যতা পেয়েই গেল। যেহেতু বিহারে এসআইআরে দ্বাদশ নথি হয়েছে আধার, সুতরাং পশ্চিমবঙ্গেও আধারকে দ্বাদশ নথি হিসাবে মানতে নির্বাচন কমিশন বাধ্য। কি বলছে এসব নিয়ে দ্বাদশ নথি নিয়ে বিশেষজ্ঞরা, কি বলছে আইনজীবীরা, আজকে সবটাই দেখাবো এক ভিডিওতে। আপনারা মোটেই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে পশ্চিমবঙ্গের এসআইআর নিয়ে আপনাদের স্বচ্ছ ধারণা হয়ে যাবে। তাহলে কেন বলছি একথা দেখুন, কেন আধারকে দ্বাদশ নথি হিসাবে স্বীকৃতি দিল বলছি। দেখুন খবরটি, কি খবর উঠে এলো একটা বিখ্যাত বা একটা বহুল প্রচারিত মিডিয়ায়। দেখুন, আধার দ্বাদশ নথি হলেও তাতে স্বস্তি নেই বঙ্গের। তারা তাদের নিরিখে বলেছে, কিন্তু আধার যে দ্বাদশ নথি হচ্ছে এই কথার মধ্যে এটা পরিষ্কার যে আধার পশ্চিমবঙ্গে এসআইআর এ দ্বাদশ নথি হচ্ছে, কিন্তু তারা তাদের অ্যাঙ্গেলে বলেছে স্বস্তি নেই বঙ্গের। কেন বলেছে তারা বলতে পারবে, তবে স্বস্তি যে আছে এটা আমরা বলতে পারি। আধার দ্বাদশ নথি হলে স্বস্তি আছে। এছাড়া আর কি প্রতিবেদন উঠে এলো দেখুন, বিহারের এসআইআর এ আগামী 30শে সেপ্টেম্বর মহা অষ্টমীর দিন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হতে চলেছে। খসড়া ভোটার তালিকা প্রকাশের পরে গত 9 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, খসড়া তালিকায় কেউ যদি নিজের নাম যোগ করতে চান তাহলে তিনি নথি হিসাবে আধার কার্ড জমা দিতে পারবেন। নির্বাচন কমিশন প্রথমে নাগরিকত্বের প্রমাণ হিসাবে 11টি নথির তালিকা প্রকাশ করেছিল, তার মধ্যে আধার কার্ড ছিল না। সুপ্রিম কোর্ট দ্বাদশ নথি হিসেবে আধার কার্ডকে এই তালিকায় যোগ করতে বলে। তাহলে দেখলেন, আধার কার্ডকে দ্বাদশ নথি হিসাবে যোগ করতে বলল সুপ্রিম কোর্ট। আর কি বলল? সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরে নির্বাচন কমিশন কি গোটা দেশে এসআইআর এর সময় আধার কার্ড গ্রাহ্য করবে না বলতে পারে? কংগ্রেস নেতা তথা এসআইআর মামলার অন্যতম আইনজীবী অভিষেক মনু সিংভির যুক্তি, উত্তর হলো কোনোভাবেই বলতে পারবে না। বিহারের ক্ষেত্রে যা প্রযোজ্য তা অন্য রাজ্যের ক্ষেত্রেও প্রযোজ্য। এক এক রাজ্যের এক এক নিয়ম চলতে পারে না। ফলে অন্য রাজ্যে নির্বাচন কমিশন আধার গ্রহণ করবে না, এটা কোনোভাবেই সম্ভব নয়। দেখেছেন, আধারকে মানতেই হবে। কারণ আমরা বহুদিন ধরে আমাদের প্রতিবেদনে বলে আসছি আধারকে মান্যতা দেওয়া লাগবে, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার সবাইকে মেনে চলতে হয়। তবে এখানে কি বলছে দেখুন, তবে নথির সংখ্যা বাড়াতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যা হতে যাচ্ছে তা হলো আধার এবং অন্য একটি নথি নিয়ে মোট 13টি নথির মধ্যে যে কোনো দুটি নথি এসআইআর এ দেখাতে হতে পারে। তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 13টি নথি হতে পারে এবং তার থেকে দুটি নথি দেখাতে হতে পারে। তবে এই 13টির মধ্যে আধার একটা থাকবেই এবং বাকি আরেকটি যে কী নথি হবে সেটা এখনও বলা মুশকিল। তবে এর মধ্যে এর প্যানেলে আছে PAN card, voter card, driving licence এর মতো নথি। এর মধ্যে থেকে যে কোনো একটি নথি বেছে নেওয়া হবে। কারণ সুপ্রিম কোর্ট আধারকে দ্বাদশ নথি বলেছে, কিন্তু একই সঙ্গে বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ স্পষ্ট করে দিয়েছে আধার নাগরিকত্বের প্রমাণ নয়। 2016-র আধার আইন অনুযায়ী আধার কার্ড আইনত নাগরিকত্বের প্রমাণ নয়। আবার 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের 23-এর 4 ধারা অনুযায়ী আধার কার্ড পরিচয়ের অন্যতম প্রমাণ বলে সুপ্রিম কোর্ট জানিয়েছে। পরিচয়ের প্রমাণ হিসেবেই সুপ্রিম কোর্ট আধার কার্ডকে দ্বাদশ নথি হিসাবে তালিকায় যোগ করতে বলেছে। তাই আধারের সঙ্গে অন্য একটি নথিও দেখাতে লাগবে। তবে বিজ্ঞপ্তি জারি হলে সব জল্পনার অবসান হবে। যেহেতু বিজ্ঞপ্তি এখনো জারি হয়নি, তাই বিভিন্নভাবে বিভিন্ন কর্নার থেকে জল্পনা কল্পনা চলছে। বিজ্ঞপ্তি জারি হলে সব সমাধান হবে। সুপ্রিম কোর্টের রায়ের পরে বিরোধীদের অভিযোগ, বাংলাদেশ বা পাকিস্তানের অনেক নাগরিক যাদের সেদেশের পাসপোর্টও রয়েছে, তারা আবার আধার এবং এদেশের ভোটার কার্ড পেয়ে গিয়েছেন। বিরোধীদের আরও প্রশ্ন, আধার কার্ডকে পরিচয়পত্র হিসাবে গ্রহণ করলে ভোটার তালিকায় বেনজল থেকে যাবে না তো? কমিশন সূত্রের বক্তব্য, শীর্ষ আদালত সেদিকটিও খেয়াল রেখেছে। কোর্টের নির্দেশে বলা হয়েছে, আধার নিয়ে সংশয় তৈরি হলে তা যাচাই করে নিতে পারবেন কমিশন। তবে আগামী 7 অক্টোবর সুপ্রিম কোর্টে শুনানিতে চূড়ান্ত কোনো রায় আসে কিনা বা আসার সম্ভাবনা আছে কিনা, সেই দিকে আপাতত সেই দিকেই তাকিয়ে আছে সব পক্ষ। তাহলে দেখলেন আগামী 7 তারিখ 7ই অক্টোবর সুপ্রিম কোর্টে এই মামলা আছে। তবে এক্ষেত্রে যা দেখা যাচ্ছে যে আধারকে মান্যতা দিতে বাধ্য আপনার নির্বাচন কমিশন। তবে বিরোধীরা যে কথা বলছে সে কথা অনুসারে বেনজল থেকে গেলেও যেতে পারে, অসম্ভব কিছু না। আবার এর সঙ্গে এটাও বলা যায় যে কমিশন যে আধার কার্ডকে যাচাই করবে, কিভাবে করবে, এইটাই তো আমার ধরা মুশকিল বা বলা মুশকিল। কারণ আধার কার্ড যেভাবে তৈরি হয়েছে, নকলভাবে তৈরি হলে সেটা এখন সঠিক হয়ে গেছে এবং সঠিক পদ্ধতি মেনে এখানে 2 নম্বরই ডকুমেন্টস বের করে সঠিক পদ্ধতি মেনে আধার কার্ড তৈরি করা হয়েছে এবং সেই আধার কার্ডটি এখন বৈধ হয়ে গেছে। সুতরাং সেটা যে জাল তা বলতে পারবে না, কিন্তু এই আধার কার্ড তৈরি করতে জাল নথি ব্যবহার করা হয়েছে, কিন্তু আধার কার্ডটা অরিজিনাল হয়ে গেছে। এখন কি করবে? এখন সেটা কিভাবে যাচাই করবে, কিভাবে ধরবে, এগুলো ধরা আমার মনে হয় সম্ভব না।
তবু যাই হোক, এদিকে পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রস্তুতি হিসেবে গত 11ই সেপ্টেম্বর থেকে রাজ্যে ভোটার তালিকার ম্যাপিং শুরু হয়েছে। তাতে 2002 বা 2003 সালে এসআইআর এর প্রকাশিত ভোটার তালিকার সঙ্গে চলতি বছরের সর্বশেষ ভোটার তালিকা মিলিয়ে দেখা হবে। দুই তালিকাতেই যাদের নাম থাকবে, নতুন করে তাদের নাগরিকত্ব যাচাইয়ের প্রয়োজন থাকবে না। তাহলে বুঝতে পারছেন, দুই তালিকায় যদি নাম থাকে তাহলে আর যাচাই করা লাগবে না, কোনো ডকুমেন্টসই লাগবে না। অন্য রাজ্যে 2002 বা 2003-এর এসআইআর পরবর্তী ভোটার তালিকায় নাম থাকলেও একই সুবিধা মিলবে। অর্থাৎ অন্য রাজ্যের ভোটার যদি হন, সেক্ষেত্রেও যদি আপনার 2002 বা 2003 সালের ভোটার লিস্টে সেই রাজ্যে থেকে থাকে, তাও এখানে কোনো ডকুমেন্টস প্রডিউস করতে হবে না, শুধু সেই লিস্টটা দিলেই হয়ে যাবে। কমিশন সূত্রের দাবি, এর ফলে অন্তত 65 থেকে 70% মানুষের যাচাই শুরুতেই হয়ে যাবে এবং বাকিদের নথি যাচাই করলেই এসআইআর সম্পূর্ণ হবে। তাহলে বাকি যে 30%, তাদের নথি যাচাই করতে এক মাস নিশ্চয়ই একজন বিএলও লাগবে না। তাদের নথি যাচাই করলে আপনার এসআইআর এর কাজ কমপ্লিট হয়ে যাবে এবং খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়ে যাবে। তার মধ্যে যে ভুলভ্রান্তি যা কিছু থাকবে সেটা সংশোধনের জন্য আরো এক মাস সময় পাওয়া যাবে। তারপরে আপনার ফাইনাল ভোটার লিস্ট বেরোলে সম্পূর্ণ এসআইআর এর কাজ শেষ এবং পশ্চিমবঙ্গে নতুন বিধানসভা নির্বাচনের প্রক্রিয়া শুরু। প্রতিবেদনটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।